আজ তোমাদেরকে HTML frame কেমন করে ব্যবহার করতে হয় সেটা শেখাবো। প্রথমে দুটি পেজ তৈরি করে নাও। এই দুটি পেজকে আলাদা আলাদাভাবে রান করিয়ে নিতে হবে। তার জন্য দেখো আমরা প্রথমে একটা হলুদ রঙের পেজ নিয়েছি আর একটা এই যে আকাশি রঙের, we are student of Srichanda M N M institution H S bottom frame, এরকম করে আমরা এটাকে লিখে নিলাম। এইবার এই পেজ দুটোকে জুড়ে আমরা কিন্তু এইভাবে করতে পারি। দেখো দুটো আলাদা আলাদা পেজ একসাথে হয়ে গেল কেমন করে। এখানটায় কিন্তু আমরা টপ আর বাটন হলো না, সাইড হয়েছে। তো সেটার জন্য আমরা কালাম ব্যবহার করেছিলাম, এই জন্য হয়েছে। এই স্থানে আমরা কিন্তু রো ব্যবহার করলেই এটা টপ এবং বটম এই অবস্থায় চলে আসবে। কালাম যেহেতু আমরা ইউজ করেছিলাম সেই জন্যে এইভাবে আমরা পেয়েছি। কালামের পার্সেন্টেজ হিসাবে করে দিয়েছি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, এই জন্যে একটা পেজকে ঠিক মিডিল বরাবর কিন্তু কাটা গেছে। এই বিষয়ে তোমাদের তৈরি করতে গেলে ইউআরএল এর ব্যাপারটা একটু বুঝে নিতে হবে। প্রত্যেকটা পেজ রান করানোর সঙ্গে সঙ্গে দেখবে একটা উপরে তার ব্রাউজারের ভিতরে একটা জিনিস ক্রিয়েট করে, এটাকে বলা হয়ে থাকে ইউআরএল, ইউনিফর্ম রিসোর্স লোকেটার। এই দেখো এই অংশটাতে আমরা যেমন করেছি কালামসের জায়গায় এবার রো লিখে দেবো। রো লিখে দিলেই কিন্তু আমাদের এই যে একটা কালাম ওয়াইজ যে ফ্রেম দুটো রেখেছি সেটা রো ওয়াইজ হয়ে যাবে। এখানে আমরা কিন্তু সুন্দরভাবে দেখো কি করে চেঞ্জ করব। তো এটা সেভ করে নিতে হবে। সেভ করে নেওয়ার পর যদি আমরা এফ ফাইভ মারি তো তখন দেখো এই যে হয়ে গেল আমাদের টপ অ্যান্ড ডাউন এই অবস্থাতে আছে। যদিও এখানে বাটম এবং টপ আছে, তো তার জন্য আমাদের একটু কোডিংয়ে চেঞ্জ করে নিতে হবে। এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে আমরা কোডিং লিখব। এই কোডিং দুটোকে চেঞ্জ চেঞ্জ করার জন্য আমরা আবার মেইন পেজে চলে যাবো, অর্থাৎ আমরা লাস্ট যে পেজটা তৈরি করেছি, দুটো পেজ তৈরি করার পরে আরও একটা পেজ তৈরি করেছি। এই যে এখানটাতে আমরা নিচেরটা উপরে এবং উপরটা নিচে দিয়ে যদি দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব ওই অংশটাতে। ফলে তোমরা সবাই খেয়াল রাখবে ইউআরএলটা অবশ্যই দেখো frame name equals to left লিখেছি, এসআরসি এখানে সোর্স হাই HTML এর সোর্স কী হবে সেটা আমরা ইউআরএলটা কপি করেছি, ডাবল কোটেশনের মধ্যে লিখেছি, তখন তখনই আমাদের কিন্তু চলে এসেছে এটা। তো এছাড়াও এর আগে যে আমরা যে কোনো দুটো পেজকেই আমরা এইভাবে তৈরি করতে পারি। এই ধরনের যে ফ্রেম ইউজ করা হয় সেখানে কিন্তু কোনো বডি থাকে না।
সেখানে যেটা থাকে সেখানে frameset, ফ্রেম সেটের পার্সেন্টেজ রো ওয়াইজ অথবা কালাম ওয়াইজ দেবে। যদি তুমি এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে করতে তাহলে চারটে পেজকে একসাথে জুড়ে দিতে পারতে। এসআরসিটা মেন, এসআরসি মিনস হচ্ছে সোর্স, সেটা খেয়াল রাখতে হবে। এটা অবশ্যই কপি পেস্ট করবে। প্রথম পেজটা রান করালে, রান করিয়ে তার ইউআরএল কপি নিলে, নেওয়ার পর দ্বিতীয় পেজে দ্বিতীয় আবার দ্বিতীয় পেজটা রান করালে তার ইউআরএলটা কপি করলে, করে এখানে পেস্ট করতে হবে। তোমাদের প্রত্যেকেরই বাড়িতে এরকম একটি হোমওয়ার্ক দেওয়া থাকলো। আমরা শিখিয়েছি এই ধরনের কী করে পেজ তৈরি করতে হয়, এইচটিএমএল পেজ কী করে ফ্রেম ব্যবহার করতে হয়। প্রথমত আমরা শিখব কী করে পেজ তৈরি করতে হয়, তারপর কেমন করে পেজ কানেক্ট করতে হয়। এরকম সিঙ্গেল পেজকে নেবে এবং তারপর দেখো তোমরা এরকমভাবে ফ্রেম, দুটো ফ্রেমকে, দুটো পেজকে আলাদা আলাদা করে রান করাবে।
না, কথা বলিস না।
প্রথম পেজে দেখো আমরা যেমন করেছি এই সিম্পল একটা কোডিং, দ্বিতীয় পেজেও এরকমই সিম্পল একটা কোডিং, যেখানে body B G colour equals to yellow লিখেছি, marquee direction equals to right করেছি। এখানে মার্কিউটাও তোমরা শিখতে পারো। যদি আমরা ডাইরেকশান রাইট করি সেক্ষেত্রে ডান দিক থেকে বাম দিকে যাবে, যদি না কোনো কিছু না দাও সেক্ষেত্রে বাই ডিফল্ট ও কিন্তু লেফট টু রাইট যাবে। এটা সবাই খেয়াল রাখবে। মার্কিউ কখনো কখনো পরীক্ষায় প্রশ্ন আসে বাই ডিফল্ট এর ডাইরেকশান কী হবে, লেফট টু রাইট। যদি চেঞ্জ করতে চাও তখন লিখবে marquee direction equals to right, ঠিক আছে। এছাড়াও টপ ডাউন মানে নিচ থেকে ওপর, উপর থেকে নিচেও কিন্তু করা যায়। যাই হোক, এর অ্যালাইনমেন্ট দিয়েছি সেন্টার এবং আর ওখানে লিখেছি দেখো this is a button. তো অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্ট মানে হচ্ছে আমরা যে প্যারাগ্রাফটি লিখছি সেটা কোথায় শো হবে, সেন্টারে না লেফটে না রাইটে। এবার আবার ওই মেন পেজটাতে, অর্থাৎ এখানেই আমরা কিন্তু দুটো ওয়েব পেজকে হাইপার লিঙ্ক করে একটা ওই ফ্রেমের মধ্যে নিয়ে আসতে পেরেছি। মনে রাখবে ফ্রেমের কিন্তু কোনো বডি থাকে না, ফ্রেমের কোনো বডি থাকে না। দেখো H T M L head title frame, head শেষ হয়েছে, frameset শুরু হয়েছে, বাট এখানে কিন্তু কোনো বডি নেই, বডির প্রয়োজন পড়ে না। frameset রোজও হতে পারে অথবা কালামস হতে পারে। রোজ হলে তুমি রো অনুযায়ী দেবে পাবে, কালাম হলে কালাম অনুযায়ী পাবে। কালাম হলে পাশাপাশি হবে দুটো আলাদা, আর রো হলে উপর নিচ হবে। তোমার যেটা প্রয়োজন সেই হিসাবে নেবে। আর একটা পেজে কিন্তু শুধু দুটো নয়, চারটেও তুমি করতে পারো। মনে রাখবে মূল পেজটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। এবার হান্ড্রেড পারসেন্টকে যদি তুমি দু টুকরো করো সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করবে, যদি চারটে করো সেক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে করতে পারো। যদি মনে হয় যে না একটা পেজকে ছোটো করে আরেকটা পেজকে বড় করব, সেক্ষেত্রে থার্টি সেভেন্টি পার্সেন্টও করে দেখতে পারো। প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা রেজাল্ট শো করবে।
এইভাবে আমরা কিন্তু এক একটা পেজকে রান করাই। এই যে অংশটা দেখছো এটাকে বলা হয় ইউআরএল। এই ইউআরএলটা কীভাবে জেনারেট করে? যখন তুমি একটা ওয়েব পেজকে রান করাবে তখন তার ব্রাউজারের নিচে ওয়েব অ্যাড্রেস যেখানে লেখা হয় সেখানে এই ইউআরএলটা জেনারেট করে। এটাকে সিলেক্ট করে কপি করে পেস্ট করা হয়। এইভাবে দেখো আমরা মেন পেজে চলে আসব এবং মেন পেজে এলেই কিন্তু আমাদের এই সুন্দর ফ্রেম সেটটা ইউজ হয়েছে। দেখো টপ এবং বটম এখন সব পারফেক্ট। তো এভাবে আমাদেরকে করতে হবে। ফ্রেম ফ্রেমের ইউজ কিন্তু আমাদের পরীক্ষায় এইচএস পরীক্ষায় আসে, এছাড়াও আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাতেও থাকে। প্র্যাকটিক্যাল পরীক্ষায় এটার উপরে দশ নম্বর থাকে। এছাড়া আমাদের প্র্যাকটি পরীক্ষাতে যখন থিওরি পরীক্ষাতে সাত নম্বরের কোশ্চেন থাকতে পারে।